আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ব্যবসা শুরু করা আর সেই ব্যবসায় সফলতা নিয়ে আসা মোটেও সহজ ব্যাপার না। তাই আমরা আলোচনা করব আজ ব্যবসা করলে যে গুণাগুণগুলো আপনার মধ্যে থাকা খুবই প্রয়োজন। তাই আমি আপনাদের এই 10 ধাপে বোঝানোর চেষ্টা করব। ১. অদম্য সাহস ও ঘুরে দাঁড়ানোর মানসিকতা। ব্যবসার পথ মসৃণ হয় না, এখানে ব্যর্থতা আসবেই, কিন্তু একজন সফল ব্যবসায়ী কখনো ব্যর্থতায় থেমে যান না। তিনি প্রতিটি ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখেন এবং নতুন উদ্যমে আবার শুরু করেন। পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর সাহস যার আছে, সাফল্য তার কাছে ধরা দেবেই। ২. দূরদৃষ্টি ও উদ্ভাবনী ক্ষমতা। ভবিষ্যৎ দেখতে পারা এবং নতুন কিছু তৈরি করার ক্ষমতা সফল ব্যবসায়ীদের একটি অন্যতম বৈশিষ্ট্য। তারা বাজারের চাহিদা বোঝেন, নতুন সুযোগ তৈরি করেন এবং প্রচলিত ধারণাকে ভেঙে নতুন কিছু নিয়ে আসেন। এই উদ্ভাবনী ক্ষমতাই তাদের প্রতিযোগীদের থেকে এগিয়ে রাখে। ৩. সমস্যা সমাধানের দক্ষতা। ব্যবসায় প্রতিদিন নতুন নতুন সমস্যার সম্মুখীন হতে হয়। একজন সফল ব্যবসায়ী এসব সমস্যা দেখে ঘাবড়ে যান না, বরং ঠান্ডা মাথায় সেগুলোর সমাধান খুঁজে বের করেন। তিনি জানেন প্রতিটি সমস্যাই একটা নতুন সুযোগ নিয়ে আসে। ৪. ঝুঁকি নেওয়ার প্রবণতা। ব্যবসা মানেই ঝুঁকি। যারা ঝুঁকি নিতে ভয় পান তারা কখনো বড় কিছু অর্জন করতে পারেন না। একজন সফল ব্যবসায়ী ঝুঁকি পরিমাপ করতে জানেন এবং বুদ্ধিমানের মতো ঝুঁকি নিয়ে থাকেন। তিনি জানেন অনেক সময় ঝুঁকি না নেওয়াটাই সবচেয়ে বড় ঝুঁকি। ৫. নেতৃত্ব এবং দল গঠনের ক্ষমতা। আপনি একা সবকিছু করতে পারবেন না। সফল হবার জন্য একটি শক্তিশালী দল প্রয়োজন। একজন ভালো নেতা তার দলকে অনুপ্রাণিত করেন, তাদের মধ্যে বিশ্বাস তৈরি করেন এবং সম্মিলিত প্রচেষ্টায় লক্ষ্য অর্জনে সহায়তা করেন। ৬. যোগাযোগের দক্ষতা। সফল ব্যবসায়ীদের অন্যতম গুণ হল তাদের চমৎকার যোগাযোগের ক্ষমতা। তারা গ্রাহক, কর্মচারী, অংশীদার এবং বিনিয়োগকারীদের সাথে কার্যকরভাবে যোগাযোগ করতে পারেন। সুস্পষ্ট এবং কার্যকর যোগাযোগ ব্যবসার সফলতার জন্য অপরিহার্য। ৭. শেখার আগ্রহ। পৃথিবী প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, আর তার সাথে তাল মিলিয়ে ব্যবসাকেও শিখতে হয়। একজন সফল ব্যবসায়ী সব সময় নতুন কিছু শিখতে আগ্রহী থাকেন। তিনি বই পড়েন, সেমিনারে অংশ নেন এবং অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নেন। ৮. সময় ব্যবস্থাপনা এবং শৃঙ্খলা। সময় অত্যন্ত মূল্যবান। একজন সফল ব্যবসায়ী তার সময়কে দক্ষতার সাথে ব্যবহার করেন। তিনি অগ্রাধিকার নির্ধারণ করেন, কাজগুলোকে ছোট ছোট অংশে ভাগ করেন এবং নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য শৃঙ্খলা বজায় রাখেন।
৯. আবেগ নিয়ন্ত্রণ ও মানসিক স্থিতিশীলতা। ব্যবসায় উত্থান পতন লেগেই থাকে। এই সময়গুলোতে মানসিক ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন সফল ব্যবসায়ী তার আবেগ নিয়ন্ত্রণ করতে জানেন এবং কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকতে পারেন। ১০. গ্রাহক সন্তুষ্টির প্রতি অঙ্গীকার। শেষ কথা হল, গ্রাহকই ব্যবসার প্রাণ। যারা গ্রাহকদের চাহিদা বোঝেন এবং তাদের সন্তুষ্টিকে সর্বোচ্চ গুরুত্ব দেন, তারাই দীর্ঘমেয়াদী সফল হন। গ্রাহকদের সাথে সুসম্পর্ক তৈরি করা এবং তাদের বিশ্বাস অর্জন করা একজন সফল ব্যবসায়ীর প্রধান লক্ষ্য হওয়া উচিত। এই ১০টি গুণ আপনার মধ্যে থাকলে আপনি যে কোনো বাধাকে অতিক্রম করে একজন সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। মনে রাখবেন, সাফল্য একদিনে আসে না। এর জন্য প্রয়োজন নিরলস পরিশ্রম, অধ্যবসায় এবং শেখার আগ্রহ।